যিনি গৌসুল আজম, গৌসে পাক গৌসুল আজম, গৌসে পাক তো কিতাব লিখেছেন, উনি কিতাব লেখেন নাই কেন? কোন কিতাব দিয়ে যান নাই কেন? তার হস্তলিপি কোন কিতাব নাই কেন? আমি বলি তুমি বুঝো নাই, উনি না লিখলেও উনি কিন্তু উনার মনোভাব, উনার খেয়াল, উনার ধ্যান উনি লিখিয়েছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। এই মাইজভাণ্ডারী তরিকাকে কেন মাইজভাণ্ডারী তরিকা বলা হয়? আমরা তো সবাই বলি মাইজভাণ্ডারী তরিকা, আসলে এটাকে মাইজভাণ্ডারী তরিকা কেন বলা হয়? আমার দাদা হুজুর কিবলা হযরত শাহ সুফি সৈয়দ আহমদ হোসেন মাইজভাণ্ডারী কুদ্দিসা সিরহুল বারিয়া, তিনি একদিন মজলিসের মধ্যে ওনার মুরিদদেরকে জিজ্ঞেস করলেন যে মাইজভাণ্ডারী মানে কি বুঝো তুমি? মাইজভান্ডার এটা কি, এটা কোথায়, এটা কি জিনিস? কেউ বলে নাজিরহাটের ওই পাশে, ওইটার নাম মাইজভান্ডার। কেউ বলে হযরত কেবলার যেখানে মাজার আছে ওইটার নাম মাইজভান্ডার। এক একজন এক এক ব্যাখ্যা দিচ্ছেন, দাদা হুজুর কেবলা শুনতেছেন। ওখানে দাদা হুজুর কেবলা কাবার একজন মুহিব্বিন ছিলেন, যার নাম হচ্ছে সাকি। উনি দাঁড়ালেন, বয়স তখন তেনার অল্প, তিনি ইন্তেকাল করেছেন। তো তিনি দাঁড়িয়ে বললেন যে হুজুর আপনি অনুমতি দিলে আমি বলতে পারি। বলে কি? বলে মধ্যের অংশকে মাইজভান্ডার বলে। বড় করে বলে সুবহানাল্লাহ। দাদা হুজুর কেবলা মুস্কি হাসি দিলেন, বললেন এটার ব্যাখ্যা করো। তিনি বললেন সব কিছুর মূল মধ্য যেটা, যেমন আমাদের এখানে তিনজন ভাই থাকলে বড় আর ছোটর মাঝখানে এটাকে কি বলা হয়? কি ভাই? সিডেঙ্গে ভাষাত কি হয়? মাইজা ভাই। মাইজ মানে মধ্য, ভান্ডার, খুদার নিয়ামতের ভান্ডারের মধ্যের অংশের নাম মাইজভান্ডার। বড় করে বলো সুবহানাল্লাহ। এই জন্য মাইজভান্ডারের তরিকার মধ্যে কাদেরিয়ার ফ্লেভার পাওয়া যায়, চিশতিয়ার ফ্লেভার পাওয়া যায়, নকশবন্দিয়ার ফ্লেভার পাওয়া যায়, মুজাদ্দিদিয়ার ফ্লেভার পাওয়া যায়, তাইফুরিয়ার ফ্লেভার পাওয়া যায়, সোহরাওয়ার্দিয়ার ফ্লেভার পাওয়া যায়, বিভিন্ন তরিকার ফ্লেভার পাওয়া যায়। কারণ এটা মধ্যের অংশ। যেমন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু এটা আমাদের উপর ফরজ হলেও এটা আগে পড়েছেন অন্য নবীরা। বাবা আদম যখন আল্লাহ ওনার দোয়াকে কবুল করলেন আখেরি নবীর উসিলায়, তিনি দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করেছিলেন সুবহে সাদেকের ওয়াক্তে। আল্লাহ সেটা আমার নবীর উম্মতের জন্য ফরজ করে দিয়েছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। এরকম যোহর, আসর, মাগরিব, এশা কিন্তু মাগরিবের নামাজটা একটু ব্যতিক্রম। এটা চার রাকাত না, এটা কয় রাকাত? সবগুলা জোর, কিন্তু এই নামাজটা বেজোর। কারণ আইয়ুব আলাইহিস সালামের শরীরে পোকা দিয়েছিলেন এবং আল্লাহ ওনার সতেরো আঠারো বছর সবর ধৈর্যের পরীক্ষা নিয়ে আল্লাহ ওনাকে আবার একটা রহমতের বৃষ্টির মাধ্যমে ওনাকে সুস্থতা দান করেছিলেন এবং এই সুস্থতা দান করার ফলে উনি শুকরিয়া আদায় করতে গিয়ে মাগরিবের ওয়াক্তে চার রাকাত শুকরিয়া আদায়ের জন্য নফল নামাজে দাঁড়িয়েছিলেন, কিন্তু শরীর দুর্বল ছিল, সুস্থ হয়েছে কিন্তু খাবার দীর্ঘদিন খেতে না পারার কারণে জয়ীফ ছিল, শক্তি ছিল না। তিনি চার রাকাত নিয়ত করলেও তিন রাকাত পরে সালাম ফিরাইলো। আল্লাহ বলে, ও আখিরি নবীর উম্মত, তোমরা মাগরিবের নামাজ তিন রাকাত পড়বা, আমার পয়গম্বর আইয়ুব তিন রাকাত পড়েছে, আমার আখিরি নবীর উম্মতের জন্য আমি এই নামাজটা দিয়ে দিলাম, যাতে এটা যখন আদায় করবে আমার আইয়ুব পয়গম্বরের কথাও মনে পড়বে, সবরের কথাও মনে পড়বে, ধৈর্যের কথাও মনে পড়বে। অন্যান্য নবী থেকে পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মাদের জন্য যেরকম এনেছেন, ঠিক তদ্রূপভাবে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওয়াইসিয়া, খিজরিয়া, কলমদারিয়া, শাজলিয়া, সহরওয়ার্দিয়া, আবুল উলাইয়া, তাইফরিয়া, ফেরদৌসিয়া, বিভিন্ন তরিকার খুশবু নিয়ে গাউসুল আজম মাইজভাণ্ডারী কেবলায়ে আলম একটা মেশক আম্বর তৈরি করলো। এই মেশক আম্বরের নাম হলো মাইজভাণ্ডারী তরিকা। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য গাউসুল আজম মাইজভাণ্ডারীর অনেক খলিফা আছে যেখানে দিনে রাত্রে সেমা হয়, কোন ওয়াইজ কালাম। আবার হযরতের এমন খলিফা আছে যেখানে একটা কাঠির সাথে একটা কাঠি বাড়ি দেওয়াও নিষেধ। তিনি যাকে যেই তরিকার উপর ফয়েজ দেওয়া দরকার উনি তাকে সেই তরিকায় দিয়েছেন, এই জন্য তিনি গাউসুল আজম। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য শায়ের বলেন, কেন চিনলি না রে মন আমার গাউসুল আজম মাইজভাণ্ডারী, আমার গাউসুল আজম মাইজভাণ্ডারী, গাউসুল আজম মাওলানা কেমন কেন চিনলি না রে মন, গাউসুল আজম মাওলানা কেমন কেন চিনলি না রে মন, কেন চিনলি গাউসুল আজম মাইজভাণ্ডারী চিনতে পারে সাধকার, চিনিবার ইচ্ছা যার, চিনতে পারে সাধকার, চিনিবার ইচ্ছা যার, হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো, জ্ঞানের দুর্বীক্ষণ কেন চিনলি না রে মন। গৌসুল আজম মাওলানা কেমন কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন। গৌসুল আজম মাওলানা কেমন। সালাতুনিয়া। এই জন্য আমরা এমন এক তরিকার মধ্যে আছি, এই তরিকার নাম হলো মাইজভাণ্ডারী তরিকা। এখন আমাদেরকে বলে যিনি গৌসুল আজম, গৌসে পাক গৌসুল আজম, গৌসে পাক তো কিতাব লিখেছেন, উনি কিতাব লেখেন নাই কেন? কোন কিতাব দিয়ে যান নাই কেন? তার হস্তলিপি কোন কিতাব নাই কেন? আমি বলি তুমি বুঝো নাই, উনি না লিখলেও উনি কিন্তু উনার মনোভাব, উনার খেয়াল, উনার ধ্যান উনি লিখিয়েছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। এর একটা রহস্য আছে, কারণ গৌসে পাক পীরানে পীর দস্তগীর তিনি গৌসিয়তের দায়িত্ব পালন করেছেন মুহাম্মদিয়াল মশরবের উপর থেকে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, এখানে যতগুলা মানুষ আছে প্রত্যেকের একটা নাম আছে না? জোরে বলেন না। এখন প্রত্যেকের নাম কয়টা? একটা বলেন কয়টা? কিন্তু আমার নবীর নাম কয়টা? কয়টা? একটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটা নাম। আবার আরেকটা নাম হলো কি? আহমদ। একটা হলো মুহাম্মদ, একটা আহমদ। রসুলকে দুনিয়াতে ডাকা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, কিন্তু ওনাকে কিয়ামতের ময়দানে ওই নামে ডাকা হবে। ওনাকে ডাকবেন কোন নামে? আহমদ নামে সম্বোধন করবেন। এখন দুই নাম কেন? মানুষের নাম তো একটা, ওনারটা দুইটা রাখলেন কেন? দুই নামের দুইটা হাকিকত আছে, দুই নামের দুইটা রহস্য আছে, দুই নামের দুইটা ভেদ আছে, দুই নামের দুইটা সুরত আছে, দুই নামের দুইটা নূর আছে। যেই নূরের প্রকাশ কিয়ামতের ময়দানে হবে, আহমদিয়াল মশরবের ওই নূর প্রকাশিত হবে কিয়ামতের ময়দানে আহমদ নাম দিয়ে। যেমন ধরেন রসুলে পাক বললেন এক বুড়িকে, ও বুড়ি তুই তো জান্নাতে যাবি।
বুড়ি এটা শোনার পরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু বসে বসে কি করছে? রসুলে পাক এসে দেখলেন বুড়ি কাঁদে। কিরে বুড়ি কাঁদছিস কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনি বলেছেন জান্নাতে যাব না, এই জন্য আমি বুড়ি পুরা কফাইল্লা কাঁদতেছি। বলে আমার নবী মুস্কি হেসে বললেন, বুড়ি তুই তো বুঝিস নাই, তুই জান্নাতে যাবি, তবে বুড়ি হয়ে নয়, তোমার একটা আমলের ইবাদতের রিয়াজতের একটা সুরত হবে, ওই সুরত নিয়ে তুমি আঠারো বছরের কুমারী, তেরো চোদ্দ বছরের কুমারী মেয়ে যেরকম যায়, তুমি বুড়ি হয়ে তুরতুরে বুড়ি হয়ে যাবে না, তোমার একটা আমল ইবাদতের সুরত নিয়ে তুমি তরুণী বনে জান্নাতে যাবা। বড় করে বলেন সুবহানাল্লাহ। আর মুরব্বী সভাপতি দাড়ি ভাই কিনে, চুল ভাই কিনে, ভাই কি তুই খালিয়ে ধরেন আল্লাহ জান্নাত দিবে, বুড়ো বয়স দিব না নাকি জোয়ান বানাই দিব? দে জোরে বলে না কি বানায়া? ওনার চেহারাটা একটু গন্ধমি, কিন্তু কিয়ামতের ময়দানে ওনার চেহারা গন্ধমি থাকবে। ওনার চেহারা ওনার আমল অনুযায়ী ফোকাস দিবে লাইটের মতো। রাসূল পাক বলতেছেন কেমন? বলতেছেন যেরকম পূর্ণিমার চোদ্দ তারিখের চাঁদে লাইলাতুল বদর যেটাকে বলা হয়, পূর্ণিমার চাঁদ যেরকম, আল্লাহ ওয়ালাদের চেহারাটা কিয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো হবে। আমিরুজ্জামান দেখতে কালো, কিন্তু কিয়ামতের ময়দানে কালো হবে না, পূর্ণিমার চাঁদের মতো হবে। কারণ কি? এটা হলো ওনার জাহিরি সুরত, কিয়ামতের ময়দানে ওনার ইবাদত আমল রিয়াজতের সুরত হবে। বড় করে বলে সুবহানাল্লাহ। এখন ওনার আমিরুজ্জামার দুনিয়াবি সুরত অনেকে দেখেছে, কিন্তু বাতিনি সুরত সবাই, রসুল পাকের মুহাম্মাদি সুরত সবাই দেখেছে, কিন্তু আহমদি সুরত এটা গোপন, এটা গোপন রেখেছে। যেহেতু গাউসে পাক আহমদিয়াল মাশরাবের উপর তিনি এসেছেন, এই জন্য রসুলে পাকের জাহিরি সুরতের যেই নিয়ম কানুন ফলো করে তিনি তার উপর কিতাব লিখেছেন। কিন্তু গাউসুল আজম মাইজভাণ্ডারী তিনি লেখেন নাই কেন? কারণ আহমদিয়াল মাশরাব, আহমদিয়তের যেই নাম, ওটা কিয়ামতের ময়দানে প্রকাশ পাবে, দুনিয়াতে নয়, ওটা গুপ্ত। এই জন্য গাউসুল আজম মাইজভাণ্ডারী সেটা গুপ্ত রেখেছেন। তবে হ্যাঁ, লিখেন নাই সত্য, কিন্তু গুপ্তটা রেখেছেন কোথায়? গাউসুল আজম মাইজভাণ্ডারী সেই গুপ্ত কিতাব আমিরুজ্জামাকে দিয়েছেন, গাউসুল আজম মাইজভাণ্ডারী সেই গুপ্ত কিতাব চরণদীপিকে দিয়েছেন, গাউসুল আজম মাইজভাণ্ডারী সেই গুপ্ত কিতাব হারবাঙ্গিরিকে দিয়েছেন, গাউসুল আজম মাইজভাণ্ডারী সেই গুপ্ত কিতাব আমিনুল হক ফরহাদাবাদীকে দিয়েছেন। কারণ কি? কারণ কি? তিনি মাইজভান্ডার গিয়েছিলেন মাইজভান্ডারের বিরোধিতা করার জন্য। যখন গুপ্ত জ্ঞান ফেলে দিল, আমিরুজ্জামা পাগল হয়ে গেল। কিরা আমিরুজ্জামা, কিরা আমার আমার ওলি আল্লাহ, কিরা আমার আমিরুজ্জামা ওলি আল্লাহগণ, মাইজভান্ডার তোমরা কেন যাও, কি জন্য যাও? মুফতি আজম বাহরুল উলুম সৈয়দুল মুনাজিরিন হযরত আমিনুল হক ফরহাদাবাদী সেখানে বিরোধিতা করতে গিয়েছিলেন, কিন্তু দেওয়ানা হয়ে গেলেন। ব্যাপার কি, ব্যাপার কি? বলে গাউসুল আজম মাইজভান্ডারীর নজরে করম, গাউসুল আজম মাইজভান্ডারীর বেলায়েতের ফয়েজ, গাউসুল আজম মাইজভান্ডারীর বেলায়েতের নজর যখন আমি আমিনুল হক ফরহাদাবাদীর দিকে পড়ল, গুপ্ত জ্ঞান খুলে গেল। গাউসুল আজম মাইজভান্ডারীর এক নজরের মধ্যে আমার মদিনা ওয়ালা দিদার হয়ে গেল। বড় করে বলো সুবহানাল্লাহ। এই জন্য তো শায়ের বলেন, ওরে খোদা পাইবার আশা যার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওরে খোদা পাইবার আশা যার, ওরে নবী পাইবার আশা যার, ও তুরস্কের ডুরি বান্দ যাইয়া গৌসে মাইজভান্ডার, খোদা ফাইবার যার আমার নবী ফাইবার যার আমার মৌলা ফাইবার, ও তুরস্কের ডুরি বান্দ যাইয়া গৌসে মাইজভান্ডার, ও তোর প্রেমের ডুরি বান্দ যাইয়া আউলিয়ার দরবার। সালাতুনিয়া। এখন এই আহমদিয়াল এই মশরব এখনো প্রকাশ হয় নাই, এটা প্রকাশ হবে কিয়ামতের ময়দানে। বলেন না কিয়ামতের ওই দিন আল্লাহ তার বন্ধুকে ডাকবেন আহমদ নাম সম্বোধন করে। ওটা যেহেতু এখনো গুপ্ত, গাউসুল আজম মাইজভান্ডার এই জন্য তিনি কাগজে কলমে কোনো কিতাব লেখেন নাই, গুপ্ত রেখেছেন, গুপ্ত মানুষকে দিয়েছেন। আহমদ শব্দটি গুপ্ত বিদায়, এই জন্য ওনার লেখনী গুপ্ত রেখেছেন, ওলি আল্লাহর সিনার মধ্যে দিয়েছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা ব্যক্ত বিদায় গাউসে পাক গুনিয়াতুত তালিবিন সহ আরো অনেক কিতাব লিখেছেন। এই জন্য আমরা বড় ভাগ্যবান, আমরা গাউসুল আজম মাইজভান্ডারের মতো ওলির কুরবত, ওনাদের সোহবত পেয়েছি। বড় করে বলে সুবহানাল্লাহ।